আমরা জীবনে বিফল হওয়ার দশটি কারণ আর সফলতার দশটি মন্ত্র, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন অনুপ্রেরণামূলক গল্প কাহিনীর উক্তি পাবেন, তাই সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আসেন এখন মূল আলোচনায় আসি। প্রথম বিফলতার দশটি কারণ। বিফলতার দশটি কারণের মধ্যে প্রথমটি হচ্ছে লক্ষ্যহীন জীবন। লক্ষ্যহীন মানুষ যারা, তারা সঠিক পথ খুঁজে পায় না। লক্ষ্যহীন মানুষ বাতাসে ভাসা নাওয়ের মতো, বাতাসে ভাসা নাও, বাতাসের কুবে যেদিকে বাতাসে নেই ওইদিকে যেতে লাগে, পার পাওয়াটা ঠিক নাই, নাও হইতে পারে। এরকম লক্ষ্যহীন জীবন যারা, তারা কখনো সফল হইতে পারে না। বিফলতার দ্বিতীয় কারণ হচ্ছে দেন পরিকল্পনার অভাব। স্বপ্ন দেখলে হবে না, কাজের জন্য পরিকল্পনা করতে হবে। অনেক সময় পরিকল্পনা ছাড়া কাজের জন্য চেষ্টা করলেও বিফল হওয়া দেখা যায়। দ্বিতীয় কারণ হচ্ছে অলসতা বা আলস্য ভাব। কাজে দেরি করা, অনেক সময় কাজ ফেলে রাখা বা অলসতার সহিত সময়কে নষ্ট করা, এগুলি সফলতার একদম শত্রু। আর এই অলসতা মানুষকে সাফল্যের থেকেও বহুত দূরে নিয়ে যায়। সফলতার চতুর্থ কারণ হচ্ছে যে আত্মবিশ্বাসের ঘাটতি। অনেক সময় হয় কি যে অত বড় কাজ আমার দ্বারা সম্ভব, আমি পারবো কি, আমি পারবো না, এরকম আত্মবিশ্বাসের অভাব হলে পারা কাজও কোনো সময় পারা যায় না। নিজের উপর বিশ্বাস না থাকলে কেউ বড় কাজ করতে পারে না। দেহ মনকে দুর্বল করে আর ব্যর্থতার সম্ভাবনা বেড়ে যায়। পাঁচ নম্বর হচ্ছে যে নেতিবাচক চিন্তা, অর্থাৎ নেগেটিভ থিঙ্কিং। আমি পারবো না, আমার দ্বারা হবে না, এই ধরনের চিন্তা দ্বারা মানুষের অগ্রগতিতে থামিয়ে মনের নেতিবাচকতা সব সম্ভাবনাকে থামিয়ে দেয়। আরো ছয় নম্বর কারণ হচ্ছে জ্ঞান ও দক্ষতার অভাব। জ্ঞান, শিক্ষা ও দক্ষতা না থাকলে বড় কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয় না। বিফলতার সাত নম্বর কারণ হচ্ছে সময় ব্যবস্থাপনার অভাব। সময়কে মূল্য না দিলে কাজ জমে যায়, চাপ বেড়ে যায় আর ফলাফলও খারাপ হয়। সময় সঠিকভাবে ব্যবহার না করলে সফলতা আধুরা হয়ে থাকে। বিফলতার আট নম্বর কারণ হলো ব্যর্থতা। ব্যর্থতাকে অনেকে ভয় করে, ব্যর্থতার ভয়ে বহুতে কাজ শুরুই করে না। আসলে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার সুযোগ। বিফলতা আর একটা অন্যতম কারণ হচ্ছে যে ধৈর্যের অভাব। তাড়াহুড়া করে অনেকে মাঝপথে থেমে যায়। ধৈর্য না ধরলে দীর্ঘমেয়াদী সফলতা আশা করা যায় না। খারাপ পরিবেশ ও সঙ্গ হচ্ছে বিফলতার দশ নম্বর কারণ। ইতিবাচক মানুষ, খারাপ বন্ধু ও অসুস্থ পরিবেশ আমাদের মনোবল ভেঙে দেয়। ভুল সঙ্গের কারণে মানুষ সঠিক পথে টিকে থাকতে পারে না। এই দশটা হচ্ছে বিফলতার কারণ। এখন আমরা সফলতার দশটি মন্ত্র আলোচনা করব। দশটি মন্ত্র প্রথম হচ্ছে যে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। আপনার লক্ষ্যটা কিন্তু স্পষ্ট হতে লাগবে। সফলতার দ্বিতীয় মন্ত্র হচ্ছে ইতিবাচক চিন্তা। মন যেমন ভাববে জীবনও ঠিক তেমনই হবে। ইতিবাচক মানসিকতা সফলতার প্রথম ধাপ। সফলতার তৃতীয় মন্ত্র হচ্ছে কঠোর পরিশ্রমকে অভ্যাসে পরিণত করা। কঠোর পরিশ্রম ছাড়া স্থায়ী সফলতা আশা করা যায় না, স্থায়ী সফলতা সম্ভব নয়। সফলতার চার নম্বর মন্ত্র হচ্ছে পরিকল্পনা অনুযায়ী কাজ করা। স্বপ্ন দেখলে যথেষ্ট নয়, তাকে বাস্তবে রূপ দিতে সঠিক পরিকল্পনার প্রয়োজন। সফলতার পাঁচ নম্বর মন্ত্র হচ্ছে সময়ের মূল্য দেও। সময় একবার গেলে আর ফিরে আসে না। সঠিক ব্যবহারেই সফলতার মূল চাবিকাঠি। সফলতার ছয় নম্বর মন্ত্র হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা। নিয়মিততা আর শৃঙ্খলা জীবনকে সঠিক পথে চালিত করে। সফলতার সাত নম্বর মন্ত্র হচ্ছে ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। ব্যর্থতা সফলতার সিঁড়ি, প্রতিটি ভুল থেকে শিক্ষা নেওয়া, হাল ছেড়ো না। সফলতার আট নম্বর মন্ত্র হচ্ছে আত্মবিশ্বাসকে ধরে রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস মানুষকে অসম্ভবকে সম্ভব করতে শেখায়। সফলতার নয় নম্বর মন্ত্র হচ্ছে জ্ঞান ও দক্ষতা বাড়াও। প্রতিদিন শিখো, নতুন কিছু আরম্ভ করো। শেখার ইচ্ছা না থাকলে অগ্রগতি থেমে যায়। দশ নম্বর মন্ত্র হচ্ছে ভালো মানুষের সাথে মিশো, সঙ্গ জীবন বদলে দেয়। সফল হতে হলে ইতিবাচক, উদ্যমী, ভালো মানুষের সাথে চলাফেরা করো। আলোচনা যদি আমি থুলমূল কই যে বিফলতার দশটি কারণ কি আছে? প্রাচীন লক্ষ্যহীন জীবন, দুই নম্বর পরিকল্পনার অভাব, তিন নম্বর অলসতা বা অলসতা, আত্মবিশ্বাসের ঘাটতি, পাঁচ নম্বর নেতিবাচক চিন্তা, ছয় নম্বর জ্ঞান ও দক্ষতার অভাব, সাত নম্বর সময় ব্যবস্থাপনার অভাব, আট নম্বর ব্যর্থতাকে ভয় করা, নয় নম্বর ধৈর্যের অভাব, দশ নম্বর খারাপ পরিবেশ ও সঙ্গ। সফলতার দশটি মন্ত্র হয়েছিল: প্রথম, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ; দ্বিতীয়, ইতিবাচক চিন্তা; তৃতীয়, কঠোর পরিশ্রমকে স্বভাবে পরিণত করা; চতুর্থ, পরিকল্পনা অনুযায়ী কাজ করা; পঞ্চম, সময়ের মূল্য দেওয়া; ছয় নম্বর, শৃঙ্খলা বজায় রাখা; সাত নম্বর, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেওয়া; আট নম্বর, আত্মবিশ্বাস ধরে রাখা; নয় নম্বর, জ্ঞান ও দক্ষতা বাড়াও; দশ নম্বর, ভালো মানুষের সাথে মিশো। এইগুলি ছিল আজকের বিষয়, অর্থাৎ বিফলতার দশটি কারণ ও সফলতার দশটি মন্ত্র। ভিডিওটা কেমন হচ্ছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Thanks for watching.